বিশ্বের সবথেকে বড় মন্দির, তাও আবার আমাদের বাড়ি থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে। অনেক দিন ধরেই ভাবছিলাম মায়াপুর যাব, কিন্তু আর যাওয়া আর হয়ে উঠছিল না। এইদিকে দেখো না, কত দূর দূরান্ত থেকে কত লোক মায়াপুরে প্রত্যেক দিন আসে, আর আমাদের বাড়ির পাশে থাকা সত্ত্বেও আমরা সত্যি সপ্তাহে একদিনও যেতে পারি না। তো অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছিলাম বড়ালঘাটে। হ্যাঁ, মায়াপুর যেতে হলে সর্বপ্রথম তোমাদের আসতে হবে বড়ালঘাটে। বড়ালঘাটের ঠিক এই জায়গাটায়, যেখানে তোমাদের সর্বপ্রথম নিয়ে নিতে হবে টিকিট। কিসের টিকিট? লঞ্চের টিকিট এবং নৌকোর টিকিট দুটোই পাওয়া যায় এখানে। এখানে লঞ্চের টিকিটের দাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দশ টাকা, এবং তার ডান পাশে পাওয়া যায় নৌকোর টিকিট, সেটা হচ্ছে পাঁচ টাকা। তো আমরা নিয়ে নিয়েছিলাম লঞ্চের টিকিট, কিন্তু ওইখানে নিচে যাওয়ার পরে আমাদের কেন জানি না মনে হলো যে আজকে না নৌকোতে যাব। তার কারণ নৌকোতে একটা আলাদাই ভাইব আছে, যাই বলো না কেন। তো আমরাও আর দেরি না করে ওই কাকুটাকে জিজ্ঞেস করে নিলাম যে আমরা কি লঞ্চের টিকিটে নৌকোতে যেতে পারবো? কাকু বললো হ্যাঁ অবশ্যই যেতে পারবে, লঞ্চের টিকিটে তুমি নৌকোতে যেতে পারবে, কিন্তু নৌকোর টিকিটে লঞ্চে যেতে পারবে না। কিন্তু তারপরেই শুরু হয়ে গেল বৃষ্টি, এবং বৃষ্টি হওয়ার কারণে আমরা আবার আমাদের মত বদল করে আমরা চলে আসলাম আবার লঞ্চে। কারণ নৌকোতে গেলে একটাই সমস্যা, তুমি ভিজে যেতে পারো, লঞ্চে সেই ভিজে যাওয়ার সম্ভাবনাটা নেই। তো তার মধ্যেই লঞ্চে ওঠার সাথে সাথেই ছেড়ে দিল আমাদের লঞ্চ। পাঁচটা পনেরোয় টাইম থাকা সত্ত্বেও পাঁচটা ষোলোতে ছাড়লো। যে সমস্ত দর্শক বন্ধুরা অনেক দূর থেকে আসো মায়াপুরে, তাদের যেতে একটু অসুবিধা হয়, তার জন্য লঞ্চের নিয়মে কি বদল হয়েছে শুনে নাও।
এই লঞ্চ চলবে হচ্ছে গিয়ে তোর আটটা অবধি, আটটা অবধি লঞ্চ চলবে।
হুম,
লঞ্চ চলার পরে নৌকাটা চলবে হচ্ছে গিয়ে এগারোটা অবধি। এবার সারারাতই চলে, এগারোটার পরে যারা ওই ঘাট থেকে এই ঘাটে আসবে তাদের দুশো তিরিশ টাকা করে দিতে হবে।
চাহে তারা একজন হোক বা সাতজন হোক, মিনিমাম সাতজন, মিনিমাম সাত, মানে সাতজনের প্যাকেজ বলা হচ্ছে এটা, ঠিক আছে?
হ্যাঁ, মিনিমাম সাতজন। হ্যাঁ।
আশা করি এই নতুন নিয়ম যারা যারা দূর দূরান্ত থেকে আসো তাদের জন্য খুবই সুবিধাজনক। কারণ যারা যারা কলকাতা এবং বহু দূর দূরান্ত থেকে আসো তারা হয়তো ভাবো যে আটটার পরে তো লঞ্চ বন্ধ হয়ে যাবে, তারপরে তুমি আর যাতায়াত করতে পারবে না। না, তাহলে তোমাদের ধারণা একদমই ভুল। এখন মায়াপুরে নিয়ম বদল হয়ে গেছে লঞ্চের। তো যাই হোক, আমরাও কথা বলতে বলতে পৌঁছে গেলাম অবশেষে সেই মায়াপুরের ঘাটে। তারপরে দেখলাম ওখানে গিয়ে ওখানে টিকিট চেকিংও হয়, যেই টিকিটগুলো তোমরা বড়ালঘাট থেকে কেটে পৌঁছবে সেটা ওই পারে গিয়ে চেকিং হয়। তো তারপর টিকিট চেকিং করিয়ে আমরা চলে গেলাম অটো স্ট্যান্ডের দিকে। তো এখানে বেশিরভাগ টোটো পাওয়া যায় এখনকার দিনে, কারণ এখনকার দিনে যে জায়গায় যাবে বেশিরভাগ টোটোটাই বেশি পাওয়া যায়। তো এই কাকা আমাদের অনেকক্ষণ ধরে ডাকছিল, তো আমরা দেরি না করে উঠে পড়লাম। টোটো ভাড়া কিন্তু মাত্র দশ টাকা, জনপ্রতি মাত্র দশ টাকা নেওয়া হয়েছিল।
তো টোটোতে ওঠার পরে ওয়াও, মানে টোটো থেকে মায়াপুরের সেই মন্দির দেখা যাচ্ছিলো। জাস্ট মনে হচ্ছিলো মানে একটা আলাদাই অনুভূতি, তোমাদের বলে বোঝাতে পারবো না। দূর থেকে দেখতে দেখতে ভাবছিলাম কখন সামনে গিয়ে পৌঁছাবো, তো অবশেষে সামনে গিয়ে পৌঁছে ওয়াও, ভাষায় প্রকাশ করার মতো না, এতটা সুন্দর অনুভূতি তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধু। তো এই যে এখানে একটুখানি খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য করা হয়েছে। তার কিছুটা সামনে এগিয়ে গেলাম, দেখলাম প্রচুর দর্শকবৃন্দরা ওখানে দাঁড়িয়েছিল। তোমরা দেখতেই পারবে, দেখো কতটা লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আর ওখানে দাঁড়িয়ে থাকার কারণটা কি জানো? ওখানে দাঁড়িয়ে এজন্য ছিল, ওখানে তিন বেলা মায়াপুরের ইস্কন থেকে ফ্রিতে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। আমিও আর দেরি না করে আমিও সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম খিচুড়ি প্রসাদের জন্য। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমাদের খিচুড়ি প্রসাদটা পাওয়া গেল। তো পেয়ে আমি এক জায়গায় সাইডে গিয়ে প্রসাদটা খেলাম। তো খাওয়ার পরে আমরা ওখানে পাশেই একটা জুতো রাখার জায়গা আছে আর একটা মোবাইল রাখার জায়গা আছে, কারণ মায়াপুরের যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা যেখানে থাকে সেখানে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের মতো চললাম আমি, বাই বাই।